হেই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকের ভিডিওটা আসলে কোটিপতি বিষয়টা নিয়ে স্বল্প সময়ের ভিতরে সবাই চায় আসলে কোটিপতি হতে, বাট এমন কিছু পদার্থ যা মানুষের কপাল আসলে মিশে যায়, মুহূর্তের মধ্যে সে আসলে ধনী হয়ে যায়, এরকম অবাস্তব ঘটনা আমরা অনেকে অথবা জেনে থাকি। The voice টিভির নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে আবার স্বাগত জানাচ্ছি। তো চলেন ভিডিওটা শুরু করি। আসলে যে মূল্যবান পদার্থগুলো আছে আমরা সবাই জানি, আগেকার কয়েনগুলো আছে, ম্যাগনেট পিলারগুলো আছে, তারপরে লাল টাকার কয়েন যেগুলো খুবই মূল্য ধরা হতো, বাট সেটা আসলে কতজন পসিবল করতে পারছে বা এই লাইনে অনেকে ঘুরে কক্ক, টিকটিকি, তারপর বিভিন্ন প্রজাতির যে দামি এই আপনার প্রাণীগুলো আছে ওগুলোর পাছনে অনেকে অনেক সময়গুলো ব্যয় করছে। তো আজকের ভিডিওটা আসলে টিকটিক বিষয়টা নিয়ে, যেটাকে আসলে শর্টকাটে গিরগিটিও বলা হয়, এটা অনেকেই দেখে থাকবেন, এটা প্রায় সবারই বাসায় সচরাচর দেখা যায়। এগুলো যদি বিশেষ করে ছোট হয়ে থাকে তবে বড়গুলো আসলে সহজে পাওয়া যায় না, বাট এগুলো যদি আপনার চল্লিশ থেকে ষাট গ্রামের মধ্যে হয় তাহলে সেটা আসলেই আপনার দুই মিলিয়ন বাংলাদেশি টাকা, বিডি দুই মিলিয়ন টাকা আপনি হান্ড্রেড পার্সেন্ট সেল করতে পারেন। বাট এই ধরনের আপনার গ্যাংগুলো থাকতে হবে, এই ধরনের যারা আসলে এগুলো কিনে নেয় এরকম থাকতে হবে। বাট এখন আপনার মনে প্রশ্ন থাকতে পারে এটা দিয়ে আসলে কী করা হয়। ফার্স্ট টাইম বলে রাখতেছি, মানুষের আসলে রোগের মাঝে বিরল রোগ নাই এমন কোনো মানুষ নাই। তো বেসিক্যালি আসলে যে মানুষগুলোর মধ্যে যেমন ক্যান্সার এমন বিশেষজ্ঞ যে কিছু কিছু রোগগুলো আছে যেগুলো খুব ডেঞ্জার রোগ, সেই রোগগুলো ভালো করার ক্ষেত্রে এগুলো আসলে ব্যবহার করা হয়ে থাকে। তবে সেটা অনেক বয়স হতে হবে, অনেক ওল্ডের হতে হবে, because এগুলো আসলে পুরান যে বাড়িগুলো আছে বা পুরান কোনো জোর জঙ্গলে না বনে এগুলো আসলে পাওয়া যায়, বাট সবার চোখে এগুলো সবসময় মিশে না। তারপরে ম্যাগনেট পিলার অনেকের কপাল অনেক সময় মিশে যায়, অনেক সময় অনেকের কপালে আগেকার যে স্বর্ণের যে ডেক খনি এগুলো আসলে পেয়ে যায় অনেকে। গুপ্তধনের মতো একটা রহস্য যাদের মনে আসলে, যাদের এটা নসিবে লেখা থাকে, যাদের কপালে অক্ষর আছে তারাই আসলে পাবে। সো যার কারণে কোটিপতি হওয়ার আশাটা অনেকেরই থেকে থাকে। বাট এটা যদি আপনি চল্লিশ থেকে ষাট গ্রামের মধ্যে হয় তাহলে হান্ড্রেড পার্সেন্ট আপনি এটা সেল করা যাবে। বাট চল্লিশ থেকে ষাট গ্রাম আপনি বুঝতে পারতেছেন এগুলো ছোটো, এগুলো কমপক্ষে পাঁচটা মিলিয়ে হয়তো বা আপনার সম্ভবত চল্লিশ থেকে ষাট গ্রামের মতো হতে পারে। বাট তাছাড়া এটা কিন্তু কোনোভাবেই আপনার সেল করা সম্ভব না। আর এগুলো আসলে তারপরেও আপনার কমপক্ষে সাড়ে ছয় ইঞ্চি সাত ইঞ্চির মতো হইতে হবে যদি চল্লিশ থেকে ষাট গ্রাম হয়, এছাড়া কোনোভাবে সম্ভব না। তবে বিভিন্ন ধরনের প্রজাতি এরকম হাঁসপা আছে, কক্ক আছে, এগুলো যদি আড়াইশো গ্রামের মতো হয়, তারপর আপনার আরও যে কিছু প্রাণী আছে এরকম অনেক যে প্রাণীগুলো আছে যেগুলো গোল্ডেন কালার, ওগুলো যদি দামি হয় তাহলে ওগুলো সেল করতে পারবেন। তো ভিডিওটা এ পর্যন্তই, যদি ভালো লাগে the voice T V like comment share করুন, সাবস্ক্রাইব করুন। আল্লাহ।